নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়েছি বাঁধাকপির বাটা। গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা বাঁধাকপির বাটা থাকে, শীতকালে সকাল হোক বা রাতে, আপনারা কিন্তু পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। বানানো খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর সঙ্গে যদি এরকম শুকনো লঙ্কা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমি লঙ্কাগুলোকে একটু ভেঙে দিচ্ছি, খুব সুন্দর একটা সেন্টও হবে। আর আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি বাঁধাকপি বাটাটাকে। এবার আমি উপর থেকে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। তাহলে চলুন দেখে নিই আজকে রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি একটা বাঁধাকপি। বাঁধাকপির উপরে পাতাগুলো বের করে শুধু ভেতরের অংশটা নিয়েছি, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হবে। এখন এই বাঁধাকপিটাকে কেটে নেব। আমি এই বাঁধাকপিটাকে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছি। আর বাঁধাকপির মধ্যে যে শক্ত বোটাটা আছে এটা আমি কেটে বাদ দিয়ে দেব। আর সোজা কড়াইতে রেখে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরো ছোট করেও কিন্তু কেটে নিতে পারেন, বা আমার মতো কেটে নিলেও হবে। এখন কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব জল। এখন গ্যাসটাকে অন করে নেব। দিয়ে দেব সামান্য লবণ। এখন ঢেকে বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব। 10 মিনিট খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব। প্রথমে গ্যাসটাকে অফ করে দেব। এবার একটা ছাঁকনি দিয়ে জলটা ঝরিয়ে একটা বাটিতে নামিয়ে নেব। আর এগুলোকে ঠান্ডা করে নেব। বাঁধাকপিগুলোকে মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারে নিয়ে নেব। এখন ঢাকনা লাগিয়ে এটাকে মিহি করে বেটে নেব। গ্যাসে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই অনেক বেশি ভালো লাগে। তেলটাকে নেড়ে দেব। আর এখানে নিয়েছি 5-6টা শুকনো লঙ্কা, দিয়ে দেব তেলের মধ্যে। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। লঙ্কাগুলোকে একটু চিড়ে দিয়েছি, না হলে কিন্তু ছেটকানোর চান্স থাকে। একটু লাল লাল করে ভেজে নেব। এই শুকনো লঙ্কাটা দেওয়ার জন্য কিন্তু এই রান্নাতে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নেব। এই তেলেই দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য নিয়েছি কয়েক দানা কালো জিরে। কালো জিরেটাকে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব রসুন কুচি।
আর কয়েকটা গোটা রসুন। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে কম বেশি করে নেবেন। এবার সবকিছু একসঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেব। সবকিছু একসঙ্গে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। আর নিয়েছি দুইটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। টমেটো দেওয়ার পরে লবণটা দিয়ে দিলাম, তাহলে টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। টমেটো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সুন্দর কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব জিরে গুঁড়ো। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। মশলা দিয়ে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব বাঁধাকপির মিশ্রণটা। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এখনো কিন্তু উপকরণ মেশানোর বাকি আছে। এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব, যেন এর মধ্যে জলটা একটুকু না থাকে, মানে শুকিয়ে নিতে হবে। ভিজে ভিজে ভাবটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। 10 থেকে 15 মিনিট হবে আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর দেখুন আগে থেকে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, এবার কিন্তু কড়াইতেও লেগে আসছে। এরকম শুকনো করে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচি দেওয়ার জন্য কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। এবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা সেন্টও হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, এই একটি পদ দিয়ে আপনারা পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবার গ্যাসটাকে অফ করে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এভাবে আপনারা বাড়িতেই বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।